ঠিক আছে ভুল ভাল আর কখনো খাবা না ঠিক আছে তাহলে তোমার একটা কাজ দিতেছি তুমি এই যে একশো টাকা নাও

বাহ আর সাইকেলে চাবি লাগে এটা আবি সারা স্তদমো চাবি কোনো চাবি লাগে না কি কারে কি কাজ দিলাম রে এ কি নেশা করছে রে ওর নেশা তো এখনো কাটেই নাই এ তো দেখছি বাপের মতোই হয়েছে বাপ তো এত খারাপ ছিল কি

तारा ह 따라가 तर ग 마 थों मजा 자, 자. क न े की हां सा जा जा हट गई थों रखी आज देख हमें आकाश रूप आकाश रे ग 라 त तो अभी

¡Oy! ¿Quién es ¿Quién es él? aquí!